এই মামা দেখ দেখ দেখ, ইস কি যে মাখন রে মামা।
এই মেয়েটার নাম চিনি, ওর নামটা জানি কি, ওর নাম হচ্ছে বউ। যা গিয়া কথা কও, যা। বউ কিরে কেমন আছিস? তুই কি এই ভার্সিটিতে পড়িস?
কে আপনি? ঠিক চিনতে পারলাম না।
তুই আমাকে চিনতে পারছিস না? আমি রিফা। ভুলে গেছিস একদিন যে তোকে আমি মেরেছি, তারপর তুই প্রিন্সিপালের কাছে বিচার দিলি, সারাদিন আমাকে কান ধরে দাঁড় করে রেখেছিল, আমি সেই ছেলে।
হ্যাঁ মনে পড়েছে, ক্লাসের সবচেয়ে দুষ্টু ছেলেটা রিফাত।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে কি তুইও কি এই ইউনিভার্সিটির?
আরে না না, এই ইউনিভার্সিটিতে পড়ি না, আমি তো আইডিয়াল ডিগ্রি কলেজে পড়ি।
ও তো এখানে কি করতেছিস?
একটু এদিকে আয়। আমি না আমার বন্ধুদের সাথে এখানে এসেছি, ওরা বলেছে তোদের ভার্সিটিতে নাকি অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আমি তো মেয়ে দেখতে এসেছি।
ছি, তুই না আর ভালো হইলি না। ঠিক আছে দেখতে থাক, ভালো করে দেখ, কাউকে পছন্দ হলে বলিস, সেটিং করিয়ে দিব।
চল তাহলে।
কোথায় যাব?
আরে এতদিন পরে দেখা হয়েছে, একটু ঘুরে ঘুরে করবো না? ও ভুলে গেছিস, আমি তো তোকে একে তেঁতুলের আচার খাওয়াতাম। চল।
আজকে না রে, অন্য একদিন যাই, আজকে একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি কালকে আসবো।
এই চল।
ওঠ বেটা ওঠ।
বাপ রে বাপ, হ্যাঁ নতুন ব্রেসলাইট, নতুন শার্ট, হ্যাঁ মাল তো দিয়ে আজকেই পয়টা যাবো।
এ বড়াই, ওর একদম মালকা ডাকবি না, ওই আমার গার্লফ্রেন্ড, এখান থেকে ওরা সম্মান দেয় কথা কবি, বুঝছস?
মামা মালটা তো আইতাছে।
এই এই তোকে মানা করছি না মাল কইতে?
যা তুই যা, তুই যা।
কি রে তুই আজকেও চলে আসছিস?
তোর আমি গতকালকে বললাম না আজকে আমি আসবো।
ও হ্যাঁ তাই তো।
চল তাহলে যাই, তেঁতুল আচার খাবি না? চল আজকে তোর খাবো।
হাই।
হাই।
চলো তোমাকে নিতে আসলাম। উনি কে?
ও আমার school friend Rifat.
Hi Chinku.
Hello.
শোন আজকে না যাবো না, অন্য একদিন যাই, আজকে একটু কাজ আছে।
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো।
এটা কি হলো, মালটা এমনি করে লয়ে গেল গা।
আবার তুই মালমাল করতেছস।
আর আমি মাইয়াটার কথা কইতাছি না পোলাটার কথা কইতাছি।
মায়াটার যদি পটাইতে চাস তাহলে একটা বাইক কিনালো, তা না হলে মায়া পটবো না মামা।
হ্যাঁ তুই ঠিক হইছস, একটা বাইক কিনতে হবে।
কি হইলো, তুই এমন করতেছস কে?
আমি কিচ্ছু জানি না, আমার বাইক লাগবো, আমার আজকে বাইক লাগবো।
এত টাকা এখন আমি কই পাবো বাপ?
টাকা কই পাবে মানে? সোহেলের বাপে টেম্পো চালায় আর পোলারা বাইক কিনা দিছে, আর তুমি তুমি তো সরকারি অফিসের পিয়ন, তুমি পারবা না কে? আমার দামি বাইক লাগবো, আমার আর ওয়ান ফাইভ কিনা দিবা তুমি।
তোর মা চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হয়েছে, সেই লোন এখনো আমি পরিশোধ করতে পারি না। বাইকের লাগা জেদ করিস না বাপ, কথা দিলাম তো তোর আমি পরে কিনা দিব।
মার চিকিৎসা করার সব টাকা শেষ হয়ে গেছে মানে? মার চিকিৎসা করার দায়িত্ব তোমার না? আমার জন্ম দিছে কে? আমি কি তোমার কইছিলাম আমার জন্ম দিতে? আমার যখন জন্ম দিছো আমার সব শখ আহ্লাদ পূরণ করার দায়িত্ব তোমার। আমার তুমি কালকে কালকের মধ্যে তুমি আমার বাইক কিনে দিবা, আর যদি বাইক না কিনে দিছো আমি সুইসাইড করবো, আমি কিন্তু সুইসাইড করবো কই দিলাম।
হ তুই বাসায় আয় না, তোরা আইতে করছিস না বাসায়।
আনোয়ার ভাই আমার তো আগের দিয়ে অনেক সুদ করেন নাই, আবার নতুন করে দাঁড় নিছেন, দাঁড় নিয়ে পোলারে মোটরসাইকেল কিনে দিছেন, সময় মতো টাকা ফেরত না দিলে কিন্তু খবর আছে।
ভাই দিয়ে দিও, টেনশন করো না, সময় মতো দিয়ে দিও।
কথাটা যে মনে থাকে তোমার।
ল।
এটা কার বাইক?
তোর বাইক বাবা, সেকেন্ড হ্যান্ড হলে কি ভালোই আছে।
তোমার না কইছে আমার আর ওয়ান ফাইভ লাখ, আমি কম দামে বাইক চালাবো না।